শুভ বিকেল সবাইকে, বিকেলবেলা শুভেচ্ছা জানাই। দেখেন আমার পায়ের নিচে ঘাস, পাশেই বড় বিশাল পুকুর, মাছ চাষ হয় এটাতে, বিশাল পুকুর। এ পাশে বাগান, নারিকেলের আমের বাগান, সুন্দর না? সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Ayan Khan blog, Sattar Khan blog সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। দেখেন বিকেলবেলা, কিছুক্ষণ পরেই অন্ধকার আসবে, সন্ধ্যা। ওই যে দূরে দেখা যাচ্ছে শিল্পী বাড়ি সিদ্দিকী, ওনার বাসা। এখন আর যাবো না, আরেকদিন নিয়ে যাবো আপনাদের সবাইকে। এটা হলো ওনার শ্বশুর বাড়ি, মানে আমার বোনের শ্বশুর বাড়ি এটা। বেড়াতে আসলাম ঈদে, চলে যাব, অফিস খুলে ফেলবে। ঈদের ছুটিতে ঘুরতে আসলাম এখানে, কেউ নাই। ওই দেখেন হাঁস আসতেছে, হাঁস, মানুষ তো নাই। এই যে হাঁস দেখছেন, আপনাদেরকে দেখতে আসতেছে। ওই দেখেন প্যাক প্যাক করতেছে, ডাক দে ডাক দে, ওই দেখেন ডাকতেছে। আয় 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 আয়। দেখেন এই পাশে হাঁস দুটো ওদের যাবে, ওই যে ভাবি আসতেছে, ওদের মালিক। এই পাশে পুকুর, দেখেন গ্রাম দেশে সব কিছু আছে, সুবিধা ওদের। হাঁসগুলো ভয় পাইছে, ওই দেখেন দৌড় দিছে। ওই ওই পাশে অনেক মরিচ গাছ, আসেন আপনাদেরকে দেখাই। আমার গেঞ্জিটা সুন্দর লাগে না? দেখেন এটা ঈদে কিনছি। এই দেখেন কত মরিচ হয়েছে, এগুলো সব গনি ভাইয়ের বেগুন গাছ। গ্রামের এই একটা সৌন্দর্য, ওনারা সব নিজেরাই করে। দেখেন এই যে কলা, দেখছেন? দেখেন, দেখছেন কলা লাগবে ভাই কলা কারো? আসতে হবে খরচ করে মেলা টাকা। দেখছেন কলা এখনো পাকে নাই, আরো আছে অনেক। চারপাশে কলার বাগান, সুপারি।
এই পাশে ধান, এগুলো হলো সব ধান। দেখেন ধানের ছড়া বের হয়েছে, ধানের ছড়া বের হয়েছে, কত সুন্দর লাগতেছে। বিকেলবেলা আজকের বাজারের দিকে যাব না, এর জন্য এদিকে বের হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। ওই পাশে নতুন রাস্তা হয়েছে, ওই যে মানুষটা হেঁটে যাচ্ছে ওইটা হলো বাইপাস রাস্তা, বাইপাস রাস্তা। দেখেন কলা, প্রচুর কলা গাছ, এগুলো আমাদের দুলাভাইয়ের লাগানো। বিকেলবেলা আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে দেখবেন, আমিও আপনাদের সাথে থাকবো। কিছুক্ষণ পরে আপনার সন্ধ্যা নেমে আসবে। এই দেখেন থাইল্যান্ডের নারিকেল গাছ, এগুলো লাল লাল নারিকেল হয়, ডাব হয়। ওই যে ডাব, বেশি একটা হয় না, গ্রোথ ভালো না, পড়ে যায়। পাশেই হলো আপনার আমের বাগান, এই যে ওদিকে মাছের রেণু ছাড়ার পুকুর আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সুস্থ থাকি, আল্লাহ আমাকে যেন ভালো রাখে। আপনাদের দোয়ায় ভালো ভালো ভিডিও করতে পারি। আমি কিছু ট্রাভেল ব্লগ করব। এখন তো আমি ইন্ডিয়া যেতে পারছি না, যেহেতু ভিসা দিচ্ছে না। আমি থাইল্যান্ডের ভিসা করছিলাম, মালয়েশিয়া, সিঙ্গাপুরে, ওগুলা অফিসের কাজের জন্য যেতে পারি নাই। আমি আবার ভিসা করাবো, তখন ওই ব্লগগুলো আবার আপনাদেরকে দিব। দেখেন খালি খেত আর খেত ধানের। এখন আপনাদের সাথে শেয়ার করব রেণুপোনার পুকুরগুলো। দেখেন গরু ঘাস খাচ্ছে। গ্রামের এই ন্যাচারাল সৌন্দর্যগুলো কি আপনারা পাবেন? তাই গ্রামে আসতে হবে। গ্রামে আসলে এই ন্যাচারাল সৌন্দর্যগুলো দেখ-, দেখতে পাওয়া যায়। মানুষগুলো যেমনই হোক, মানুষ তো আল্লাহর সৃষ্টি, কিন্তু তাদের মন মানসিকতা যেমনই হোক, এটাতে রেণু ছাড়ছে, মাছের রেণু ছাড়ছে। দেখেন ওই যে বাইপাস, এটা নতুন খোঁড়া খনন করা হয়েছে, এটাতে পোনা ছাড়বে। উপরে জাল দিয়ে দিছে যেন পানি পাতা পড়তে না পারে, এই যে জাল দিয়ে ঢেকে দিছে। এগুলো সব নারকেল গাছ। ভিতরেও পুকুর আছে, ভিতরে বাড়ির ভিতরে। অ্যাকচুয়ালি অনেক এরিয়া নিয়ে। ওই পাশটা কাঠবাগান, ওই পাশটা কাঠবাগান। আসেন আমরা যাই সামনে। এটা পুরোটাই কাঠবাগান, বড় বড় গাছ আছে এখানে। এটা পুরোটাই কাঠবাগান, বড় বড় গাছ, সেগুন গাছ, আকাশি গাছ। একটা রাস্তা, গরু বাঁধতে রাখছে। ওদিকে একটা ক্লিনিক আছে, আমরা এখন ফিরি। খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত। এদিকে একটু বাইপাস গেছে, এটাতে মাছের পোনা ছাড়বে এটাতে। আমি এখন বাসার দিকে যাচ্ছি। চেষ্টা করবো নেক্সট আপনাদের সাথে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। একটু ব্যস্ত থাকার কারণে হচ্ছে না, ঠান্ডা লাগছে তো, ঠান্ডা সমস্যার জন্য কথাগুলো এরকম হয়। তারপর আপনাদের মতামত দিবেন, মতামত দিবেন যেন আমি ডে বাই ডে ইমপ্রুভ করতে পারি। এটাতে এখনো পোনা ছাড়ে নাই, এটাতে পোনা ছাড়ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।